গাজায় এখন যুদ্ধের চেয়েও ভয়াবহ হচ্ছে ক্ষুধার সমস্যা। যুদ্ধবিধ্বস্ত গাজায় প্রতিদিনই হামলার পাশাপাশি অনাহারে মারা যাচ্ছে বহু মানুষ। এর মধ্যে নারী ও শিশুদের অবস্থা খুবই খারাপ। চলমান ইসরায়েলি আগ্রাসনের ফলে সহিংসতা ও মানবিক সংকট তীব্রতর হয়েছে। উড়োজাহাজ থেকে কখনো কখনো খাবার ফেলা হচ্ছে, তাও আবার সামরিক স্থাপনার ভেতরে অন্ধকার স্থানে। এর পরিমাণ খুবই সামান্য। সেই খাবার আনতে গিয়ে হাজার হাজার ফিলিস্তিনি শিশু জমায়েত হলে সেখানেও সৃষ্টি হয় অমানবিক অবস্থা। খাবার আনতে আসা লোকজনের উপর চালানো হয় গুলি। শনিবার একদিনে ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও একাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে বিয়াল্লিশ জন ছিলেন ত্রাণের জন্য অপেক্ষমান মানুষ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, একদিনে ক্ষুধাজনিত কারণে আরও পাঁচজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অপুষ্টিজনিত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো সাতাশ জনে। এদের মধ্যে অন্তত পঁচাশি জনই শিশু। গাজার মধ্যাঞ্চলীয় শহর দেইর আল বালহার বাসিন্দা ইকরাম বাশিরের তিন সন্তান। ক্ষুধার যন্ত্রণায় সারাক্ষণ কান্নাকাটি করছে তারা, কিন্তু কিছু করার নেই উনচল্লিশ বছর বয়সী এই ফিলিস্তিনি বাবার। কেবল ক্ষুধার্ত সন্তানদের জড়িয়ে ধরে আশ্বাসই দিতে পারেন তিনি। যখন ইসরায়েলের অবরোধ শেষ হবে তখন তোমরা যা খুশি তাই খেতে পারবে, এই আশ্বাস তিনি শুধু দিচ্ছেন। তিনি বলেন, আমি কিছুই করতে পারছি না, শুধু মানসিকভাবে সান্ত্বনা দিচ্ছি, এর বাইরে আমাদের আর কিছু করার নেই। গাজার একুশ লাখ মানুষের মতো তার পরিবারও গত মার্চ মাস থেকে পূর্ণাঙ্গ অবরোধের মধ্যে মানবেতর দিন কাটাচ্ছে। ক্রমবর্ধমান আন্তর্জাতিক সমালোচনার প্রেক্ষিতে israel শনিবার রাতে ঘোষণা দিয়েছে, তারা কিছু সময়ের জন্য মানবিক করিডোর ও বেসামরিক এলাকায় অভিযান স্থগিত রাখবে। তবে কোন কোন এলাকায় এই বিরতি কার্যকর হবে তা স্পষ্ট করেনি ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়। gaza থেকে আল জাজিরার প্রতিবেদক হানি মাহমুদের মতে, শনিবার আটা ও অন্যান্য মৌলিক উপকরণ ভরা মাত্র সাতটি প্যালেট উড়োজাহাজ থেকে ফেলা হয়েছে, যা একটি ট্রাকের অর্ধেক লোডের সমান। তিনি বলেন, যেখানে অন্ধকার থেকে প্লেন থেকে ফেলা ত্রাণগুলো একটি বেসামরিক নিষিদ্ধ এলাকায় পড়ে, সেগুলো উদ্ধার করাও বিপজ্জনক ও কঠিন হয়ে পড়ে। গাজার চিকিৎসা সূত্রগুলো বলছে, এই মুহূর্তে পরিস্থিতি অনাহারে গণহারে মৃত্যুর দিকে এগোচ্ছে। জাতিসংঘের কর্মকর্তারা জানিয়েছেন, তারা সেখানে নিজেরাও নিরাপদ নয়। নিরাপদে ত্রাণ বিতরণের জন্য অনুমতি ও নিরাপত্তা তারা পাননি।
Israel ও সংযুক্ত আরব আমিরাত গাজায় আকাশপথে ত্রাণ পাঠানোর দাবি করলেও বিশেষজ্ঞরা বলছেন, এটি কার্যত অকার্যকর ও বিপজ্জনক ব্যবস্থা।